আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। আলোচনা সভা ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে গতকাল গোপালগঞ্জ শহরের পৌর মার্কেটে জেলা বিএনপি কার্যালয়ের বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সাবেক যুবদল সভাপতি আজিজুর রহমান সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার শান্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দীর্ঘ দুই যুগ পর আজ অনুষ্ঠিত হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। কোটালীপাড়া সরকারি আদর্শ কলেজ মাঠে এ সম্মেলনের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে সম্মেলন স্থলে নির্মাণ করা হয়েছে প্যান্ডেল। এ সম্মেলনকে ঘিরে নেতাকর্মীদের মাঝে বইছে আনন্দের বন্যা। ত্যাগী নেতাদের নেতৃত্বে রাখা হবে এমনটাই প্রত্যাশা তৃণমূলের নেতাকর্মীদের। উপজেলা জুড়ে সড়কে সড়কে নির্মাণ করা হয়েছে তোরণ, টাঙানো হয়েছে নানা ধরনের ব্যানার ফেস্টুন। ফরিদপুরের রথযাত্রা উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল ফরিদপুর ইসকন মন্দিরে অনুষ্ঠিত হয়েছে। সভায় আগামী ছাব্বিশে জুন ইসকন মন্দির থেকে রথযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া রথযাত্রা উপলক্ষে নয় দিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ফরিদপুর ইসকনের সভাপতি সত্য চৈতন্য দাসের সভাপতিত্বে নন্দন আচার্য দাস, বাসুদেব উদ্ধারণ দাস, রাম দত্ত, দুর্গা দীপঙ্কর দত্ত, দুর্গা প্রসাদ সাহা, অজয় কুমার রায়, অরূপ চক্রবর্তী, শিবু প্রসাদ দাস, স্বপন সাহা সহ মন্দিরের পুরোহিত ও কমিটির কর্মকর্তাগণ এবং ইসকনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে নিখোঁজ হওয়ার তিন দিন পর আঠারো বছর বয়সী নীরব শেখ নামের এক যুবকের মরদেহ বৃহস্পতিবার দিবাগত রাতে শহরতলির বায়তুল আমান কোলপাড়ে ফসলি জমি থেকে উদ্ধার করেছে পুলিশ। গতকাল জানায় দুঃখিত পুলিশ জানায়, গত ছাব্বিশে মে দুপুর আড়াইটার দিকে নীরব শেখ বাড়ি থেকে বের হয়। রাতে বাড়ি ফিরে না আসায় পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি করতে থাকে। তার মোবাইল ফোনও বন্ধ পাওয়া যায়। পরদিন ফরিদপুর কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করেন নীরব শেখের বাবা রেজাউল শেখ। বৃহস্পতিবার সন্ধ্যায় স্থানীয়রা বায়তুল আমান কোলপাড়ের ফসলি জমির মাঝে অবস্থিত একটি মেহগনি বাগানে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ও নীরবের পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে মরদেহটি নীরব শেখের বলে শনাক্ত করেন। ময়নাতদন্তের জন্য মরদেহটি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের শ্রীনদী বাজার সংলগ্ন কুমার নদে নিখোঁজ হওয়ার দুই দিন পর গতকাল সাত বছর বয়সী ইসমাইল শিকদার নামের এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয়রা জানায়, শ্রীনদী বাজারের পাশ দিয়ে প্রবাহিত কুমার নদে বুধবার দুপুরে গোসল করতে নামে ইসমাইল। এ সময় সে নদীতে তলিয়ে গেলে স্থানীয়রা তাৎক্ষণিকভাবে উদ্ধারের চেষ্টা করলেও তাকে খুঁজে পাওয়া যায়নি। নিখোঁজের দুই দিন পর গতকাল সকাল সাতটার দিকে টেকেরহাটের শঙ্করদি পাড়ে কুমার নদে ভাসমান অবস্থায় শিশুটির মরদেহ দেখতে পান স্থানীয়রা। পরে মরদেহটি উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়িতে কুম্ভ মেলায় পুলিশের সঙ্গে জুয়ারিদের সংঘর্ষের সময় ছিনতাই হওয়া পুলিশের ত্রিশটি গুলি উদ্ধার করেছে পুলিশ। গতকাল সকালে মেলার মাঠে এক পাশে পরিত্যক্ত অবস্থায় গুলিগুলো উদ্ধার করা হয়। জেলা পুলিশ জানিয়েছে, মেলায় জুয়া ও মাদক প্রতিরোধে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে তিনশো ত্রিশ হেক্টর জমিতে তিল চাষ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানিয়েছে, জেলার এসব জমি থেকে তিনশো তেষট্টি মেট্রিক টন তিল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।